Rupkothar Alo চ্যানেলে আপনাদের সকলের স্বাগত।
সোনালী রাজ্যের সকাল। দূর দূরান্তে এক রাজ্য ছিল, অরেলিয়া, যাকে সবাই চিনত সোনালী গোলাপের রাজ্য নামে। রাজ্যের চারদিকে পাহাড়, নদী আর বিশাল গোলাপ বাগান, যেখানে ফোটে কেবল এক রঙের ফুল, সোনালী গোলাপ। এই গোলাপের মিষ্টি গন্ধ ভেসে যায় সকাল থেকে রাত পর্যন্ত, যার সুবাসে মানুষ পেত শান্তি আর রাজ্যে আসত সৌভাগ্য। রাজপ্রাসাদও ছিল অনন্য। দেওয়াল থেকে দরজা পর্যন্ত সোনালী গোলাপের নকশা, ছাদের ঝাড়বাতিতে গোলাপ পাপড়ির মতো আলো, আর রাজার সিংহাসনের পেছনে খোদাই করা এক বিশাল সোনালী গোলাপের প্রতীক, যা রাজ্যের শক্তি আর সৌন্দর্যের প্রতীক। রাজকন্যা এলিনার জগৎ। রাজকন্যা এলিনা অরেলিয়া রাজ্যের সবচেয়ে প্রিয় মুখ। তার ঘরে ছিল এক বিশেষ খাট। খাটের কাঠে খোদাই করা সোনালী গোলাপের নকশা। যখন চাঁদের আলো পড়ে, তখন ফুলগুলো ঝিলমিল করে ওঠে। এলিনা প্রতিদিন সকালে প্রাসাদের বাগানে গিয়ে গোলাপের পাপড়ি ছুঁয়ে বলত, তোমরাই তো আমার রাজ্যের প্রাণ। তার হাসিতে যেমন কোমলতা, তেমনই ছিল এক অজানা দুঃখ, কারণ সে জানত এই রাজ্যের গোপন রহস্য একদিন তাকে ডাকবে। জাদুর গন্ধ। একদিন রাতে এলিনা দেখতে পায় বাগানের মাঝখানে এক গোলাপ অদ্ভুত আলো দিচ্ছে। গোলাপের পাপড়ি থেকে উঠে আসছে সোনালি কুয়াশা, আর সেই কুয়াশার মাঝে এক কণ্ঠ বলে, তুমি পরবর্তী রক্ষক। ভয় পেয়ে সে দৌড়ে আসে রাজার কাছে, কিন্তু রাজা চুপ করে থাকেন। রাজা জানতেন সোনালী গোলাপের আত্মা একদিন তাকে ডেকে নেবে। হারানো গল্পের বই। প্রাসাদের গ্রন্থাগারে এলিনা খুঁজে পায় এক পুরনো বই, গোলাপের আত্মার ইতিহাস। তাতে লেখা ছিল, প্রতিটি গোলাপ ফোটে এক আশীর্বাদে আর মরে এক ত্যাগে। যার হৃদয়ে সত্য ভালোবাসা থাকবে, তার হাতেই ফুটবে সোনার ফুল। এই লাইনটা তার মনে গেঁথে যায়। অচেনা তরুণ। একদিন বাগানে এলিনার দেখা হয় এক অপরিচিত তরুণের সঙ্গে, নাম রায়ান। সে বলে, আমি ফুলের ভাষা বুঝিতে পারি। রায়ানের চোখেও ঝিলমিল করছিল সোনালি আলো, যেন সে নিজেই কোনো রহস্য বয়ে এনেছে। তারা ধীরে ধীরে বন্ধু হয়ে ওঠে। এলিনা জানত না রায়ান মানুষ নয়, সে এক সময় সোনালি গোলাপের রক্ষক আত্মা ছিল, যাকে অন্ধকার জাদুতে মানুষে পরিণত করা হয়েছিল। রাজ্যের উৎসব। রাজ্যে শুরু হয় সোনালী গোলাপ উৎসব। প্রাসাদ সাজানো হয় লক্ষ লক্ষ গোলাপে। আকাশে উড়ে বেড়ায় ফুলের পাপড়ি। রাতের আকাশে এলিনা আর রায়ান নাচে গোলাপের বৃষ্টির নিচে। গন্ধে ভরে যায় পুরো রাজ্য।
এই দৃশ্য যেন স্বপ্ন, কিন্তু উৎসবের মাঝে এক কালো ছায়া ঘুরে বেড়াচ্ছে।
অন্ধকারের আগমন। দূর পাহাড়ের ওপাশে নাইটভেল নামে এক পরিত্যক্ত রাজ্য থেকে উঠে আসে এক জাদুকরী, ছায়ার রানী মিরাজা। সে ছিল একসময় অরেলিয়ার পরী, কিন্তু রাজা তার ভালোবাসা ফিরিয়ে দিয়েছিলেন। মিরাজা শপথ নেয়, আমি এই রাজ্য থেকে আলো কেড়ে নেব। সে বাগানের জাদু দখল করতে আসে। তার ছোঁয়ায় সোনালি ফুলগুলো কালো হতে শুরু করে।
গোলাপের মৃত্যু। রাতারাতি পুরো রাজ্যের গোলাপ শুকিয়ে যায়, গন্ধ হারিয়ে যায়, বাতাস ভারী হয়ে ওঠে। মানুষ কাঁদতে থাকে, আমাদের রাজ্যের প্রাণ চলে যাচ্ছে। রাজা অসুস্থ হয়ে পড়েন, কারণ গোলাপের আলোই রাজ্যের জীবন শক্তি। এলিনা বুঝতে পারে এই অভিশাপ শুধুই ভালোবাসা দিয়ে ভাঙা সম্ভব। রায়ানের সত্য প্রকাশ। রায়ান এলিনাকে সত্য বলে, আমি সেই আত্মা যে একসময় এই রাজ্যের গোলাপের প্রাণ ছিলাম। আমার ত্যাগেই এই ফুলগুলো ফোটে, কিন্তু মিরাজা আমার আলো কেড়ে নিয়েছিল। এলিনা বলে, আমি তোমায় ছাড়ব না, তুমি না থাকলে এই রাজ্য বাঁচবে না।
অন্ধকারের যুদ্ধ। রাত নেমে আসে কালো ঝড়ে। প্রাসাদের দেয়াল কাঁপে, গোলাপের নকশাগুলো অন্ধকারে ডুবে যায়। এলিনা হাতে নেয় এক সোনালি গোলাপের তলোয়ার আর রায়ানের সাথে যুদ্ধ করে মিরাজার বিরুদ্ধে। যখন দুই শক্তি মুখোমুখি হয়, গোলাপের পাপড়ি ঘুরে আগুনের মতো জ্বলে ওঠে। আলোয় ফিরে আসা। শেষ মুহূর্তে রায়ান নিজেকে ত্যাগ করে। তার আত্মা মিলিয়ে যায় সোনালি আলোয় এবং সেই আলো আবার ছড়িয়ে পড়ে পুরো রাজ্যে। ফুলগুলো একে একে ফুটে ওঠে, গোলাপের গন্ধে ভরে যায় বাতাস। প্রাসাদের দেয়ালে নতুন করে জ্বলে ওঠে প্রতীক, সোনালি গোলাপের চিহ্ন, যা এলিনার হৃদয় থেকে আলো নেয়।
রাজকন্যার ত্যাগ। রায়ানের স্মৃতি বুকে রেখে এলিনা প্রতিদিন সেই ফুলগুলোতে পানি দেয়। রাতে তার খাটের পাশে রাখা গোলাপের গাছটা হালকা আলো ছড়ায়, যেন রায়ান তার পাশে আছে। রাজ্য আবার হাসতে শুরু করে, কিন্তু এলিনার হৃদয়ে থেকে যায় নরম একটা দুঃখ। সোনালি বৃষ্টি। একদিন আকাশে দেখা যায় সোনালি মেঘ, তারপর ঝড়ে সোনালি বৃষ্টি। প্রতিটি বৃষ্টির ফোঁটায় ফোটে এক একটি নতুন গোলাপ। মানুষ বলে, রায়ান ফিরে এসেছে আলো হয়ে। এলিনা হাসে, চোখে জল নিয়ে বলে, এটাই তো ভালোবাসা, যে কখনো মরে না। নতুন রানীর শপথ। রাজকন্যা এলিনা এখন অরেলিয়ার রানী। রাজ্য আবার গোলাপে ভরে উঠেছে, কিন্তু তার হৃদয়ে এক শূন্যতা, রায়ান নেই। রানী প্রতিদিন রাজপ্রাসাদের ছাদে উঠে বলে, এই গন্ধে তোমার ছোঁয়া আছে, কিন্তু তোমার মুখ কোথায়?
রাজা হওয়ার পর রানী রাজ্যের নাম রাখে সোনালি আলোর রাজ্য। কিন্তু এক রাতে আকাশে হঠাৎ দেখা দেয় কালো ছায়া। একটি ফুল হঠাৎ ঝরে পড়ে। এ যেন কোনো নতুন অশুভ শক্তির আগমন।
ছায়ার প্রত্যাবর্তন। প্রাসাদের নিচে যেখানে সোনালী গোলাপের শিকড় বিস্তৃত, সেখানে জেগে ওঠে এক নতুন বিপদ, ছায়ার বীজ। এটি একসময় মিরাজার রেখে যাওয়া অন্ধকার বীজ ছিল। এখন তা আবার জন্ম নিচ্ছে, কারণ রায়ানের আত্মা আলোর রূপে রাজ্যে ফিরে এসেছে। আর আলো মানেই ছায়ার জাগরণ। রাতারাতি কিছু ফুল কালো হয়ে যায়। রাজ্যের পুরোহিত বলে, রানী, আলো ও ছায়ার ভারসাম্য হারাচ্ছে, তোমাকে আবার যাত্রা করতে হবে। আলোর হৃদয়। রানী এলিনা খুঁজে পান রায়ানের পুরনো তাবিজ। তাতে আছে এক ক্ষীণ সোনালি আলো। রাজ্যের জাদুকর বলে, এটা হলো আলোর হৃদয়। যদি তুমি ছায়ার উৎসে এটি নিয়ে যাও, রায়ানের আত্মা তোমাকে পথ দেখাবে। তাই রানী যাত্রা শুরু করে, রাজ্যের সীমা পেরিয়ে, ছায়ার উপত্যকা, রক্তচন্দ্রর হ্রদ আর আলো পাহাড় পেরিয়ে। তার সাথে থাকে তিন সৈনিক আর গোলাপের সুবাস যেন পথ দেখায়। সময়ের দরজা। এলিনা পৌঁছায় সময় মন্দিরে, যেখানে সময় স্থির হয়ে আছে। সেখানে দেখা হয় এক বৃদ্ধার সঙ্গে, যিনি নিজেকে সময় রক্ষক লিয়ারা বলে পরিচয় দেন। লিয়ারা বলে, তুমি কি জানো ভালোবাসার আত্মা কখনো হারায় না? রায়ান তোমার জন্য অপেক্ষা করছে, কিন্তু সময়ের দরজার ওপারে। লিয়ারা এলিনাকে একটি শর্ত দেয়, তুমি যদি সময়ের দরজা খোলো, তোমার এক স্মৃতি হারাতে হবে। এলিনা রাজ্যকে বাঁচানোর জন্য রাজি হয়। দরজা খুলতেই এক ঝলক আলো তাকে টেনে নেয় অন্য এক জগতে।
রায়ানের রাজ্য। এলিনা দেখে সে এসেছে এক উজ্জ্বল জগতে, যেখানে প্রতিটি ফুল কথা বলে আর আকাশ সোনালি। এটাই রায়ানের আত্মার রাজ্য। রায়ান সেখানে বাড়িয়ে হাসছে। রায়ান বলে, আমি সবসময় তোমার পাশে ছিলাম, তোমার নিঃশ্বাসের গন্ধে, তোমার গোলাপে। কিন্তু যদি তুমি আমায় ফিরে চাও, তোমাকে একটা ত্যাগ স্বীকার করতে হবে। এলিনা জিজ্ঞেস করে, কি ত্যাগ? রায়ান বলে, তোমাকে তোমার আলো ভাগ করে নিতে হবে রাজ্যের প্রতিটি গোলাপের মাঝে। তাহলে তারা বাঁচবে, কিন্তু তুমি আর মানুষ থাকবে না, তুমি হয়ে যাবে সোনালী গোলাপের আত্মা। রানীর ত্যাগ। আকাশে তখন রক্তচাঁদ। রাজ্য জুড়ে নেমে এসেছে নীরবতা। সোনালী গোলাপের রাজ্য যেন এক গভীর নিঃশ্বাসে থেমে আছে, যেন জানে কিছু ঘটতে চলেছে। প্রাসাদের ছাদে দাঁড়িয়ে রানী এলিনা তাকিয়ে আছে আকাশের দিকে। তার পোশাকে সোনার আলো জ্বলজ্বল করছে, কিন্তু মুখে বিষণ্ণতা। চারপাশে ঝুলছে গোলাপের পাপড়ি, বাতাসে এক অদ্ভুত গন্ধ, মিষ্টি অথচ কেমন যেন শেষ বিদায়ের মতো। রায়নের আত্মা তার সামনে উপস্থিত হয়। এক ঝলক আলো ধীরে ধীরে মানুষের আকার নেয়। তার কণ্ঠে মমতা, চোখে সোনালি দ্যুতি। রায়ান, তুমি জানো কি ঘটতে চলেছে এলিনা?
এলিনা, হ্যাঁ, আমি জানি, কিন্তু আমি ভয় পাই না। রায়ান, তুমি যদি এটা করো, তুমি আর মানুষ থাকবে না, তুমি আলো হয়ে যাবে, আমার মতো। এলিনা, চোখে জল নিয়ে, মানুষ হয়ে বাঁচার চেয়ে ভালোবাসা হয়ে থাকা অনেক সুন্দর।
এক মুহূর্তের জন্য বাতাস থেমে যায়। রাজ্যের প্রতিটি গোলাপ যেন তাদের কথাগুলো শুনছে। চাঁদের আলো ধীরে ধীরে তাদের দুজনের চারপাশে ঘুরে এক আলোক বলয় তৈরি করে। রায়ন হাত বাড়িয়ে দেয়, এলিনা তার হাত ধরে। তার আঙুলের ডগা থেকে আলো ছড়িয়ে পড়ে রাজ্যের দিকে। সেই আলো নদীর মতো বয়ে যায় প্রাসাদ, বাগান, পাহাড়, নদী পেরিয়ে। মানুষ জেগে ওঠে, দেখে আকাশে ভাসছে এক বিশাল সোনালি ফুল, যেন পুরো রাজ্য এক গোলাপের পাপড়িতে পরিণত হয়েছে। এলিনার মুখে তখন শান্তির হাসি, কিন্তু চোখে কান্না। এলিনা নরম কণ্ঠে বলল, এই রাজ্য আমার সন্তান, এই গোলাপগুলো আমার নিঃশ্বাস। আমি তোমার সাথে এক হতে চাই রায়ান, যেন এই আলো কখনো নিভে না যায়। রায়ান এগিয়ে আসে, তাকে আলিঙ্গন করে। তার শরীর গলে যায় আলোয়। এলিনার হৃদয়ের আলো তার ভেতরে মিশে যায়, আর দুজন এক হয়ে ওঠে এক বিশাল আলোর স্রোতে। আকাশে বজ্রের মতো গর্জন হয়, তারপর হঠাৎই নিস্তব্ধতা। প্রাসাদের দেওয়াল সোনালি হয়ে ওঠে, গোলাপগুলো একসাথে ফোটে, যেন একসাথে নিঃশ্বাস নিচ্ছে তারা। কিন্তু রাজ্যের মানুষ অবাক হয়ে দেখে রানী এলিনা আর রায়ান দুজনেই নেই। শুধু প্রাসাদের সিংহাসনের পাশে এক নতুন ফুল ফুটেছে, সবচেয়ে উজ্জ্বল, সবচেয়ে সুন্দর, যার পাপড়ি থেকে আলো বেরিয়ে আকাশ ছুঁয়ে যাচ্ছে। পুরোহিত কাঁপা গলায় বলে ওঠে, রানী এলিনা আর রায়ান এক হয়ে যাচ্ছেন, এখন তারা সোনালী গোলাপের আত্মা। বাতাসে তখন এক মিষ্টি সুবাস, যেন ভালোবাসা নিজেই নিঃশ্বাস নিচ্ছে। প্রাসাদের উপরে আকাশে দেখা যায় দুটি আলোকবিন্দু ঘুরছে ধীরে ধীরে, তারপর মিলিয়ে যাচ্ছে এক সোনালি রশ্মিতে। সেই আলো ছুঁয়ে যায় প্রতিটি গোলাপকে, আর তাদের গন্ধ হয়ে ওঠে আগের চেয়ে গভীর, মায়াময়। মানুষ কাঁদে, কেউ শোকে, কেউ শ্রদ্ধায়। আর সেই রাতে প্রথমবার রাজ্যের এক বৃদ্ধা বলেন, ভালোবাসা কখনো মরে না, সে শুধু নতুন আলো হয়ে ফিরে আসে। রাত গড়িয়ে ভোর হয়। সূর্যের প্রথম কিরণ যখন সোনালি গোলাপে পড়ে, তখন মনে হয় প্রতিটি পাপড়ি ফিস ফিস করে বলছে, এলিনা এখন আলো, রায়ান এখন সুবাস, আর তাদের ভালোবাসা এখন আমাদের নিঃশ্বাস।
চিরন্তন রাজ্য। ভোরের আলো ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে অরেলিয়ার আকাশে। কালো রাতের শেষ ছায়াগুলো মিশে যাচ্ছে সূর্যের উষ্ণতায়, আর সোনালি গোলাপের পাপড়িগুলো একে একে খুলে যাচ্ছে, যেন তারা দীর্ঘ ঘুম ভেঙে জেগে উঠছে।
প্রাসাদের ছাদে বাতাসে দুলছে রাজ্যের পতাকা, তাদের নতুন প্রতীক জ্বলজ্বল করছে। দুটি গোলাপ একে অপরকে জড়িয়ে আছে, আর তাদের মাঝখান থেকে ছড়াচ্ছে এক অনন্ত আলো। মানুষরা একে একে বাগানে জড়ো হয়। সবাই নীরব, কেউ কথা বলে না, শুধু বাতাসে মিষ্টি সুবাস ভেসে বেড়ায়, যেন এলিনা আর রায়ান এখনও সেখানে আছে, অদৃশ্য কোনো ছোঁয়া হয়ে। বৃদ্ধ পুরোহিত এগিয়ে এসে সোনালি ফুলের দিকে চেয়ে বলে, দেখো, তারা হারায়নি, তারা রূপ বদলে বেঁচে আছে। এ রাজ্য এখন তাদের শ্বাসে বেঁচে আছে। ঠিক তখনই প্রাসাদের সিংহাসনের পাশে হালকা কম্পন, সেই জায়গা যেখানে এলিনা ও রায়ান মিলিয়ে গিয়েছিল আলোয়। গোলাপের শিকড়ের নিচ থেকে ওঠে এক ক্ষীণ ঝিলিক, যেন আলো নিঃশ্বাস নিচ্ছে। হঠাৎ বাতাসে শোনা যায় এক নরম কণ্ঠ, রানীর কণ্ঠ, কোমল, শান্ত, মিষ্টি। এলিনা, ভেসে আসা সুরে, অরেলিয়া আমার সন্তান, আমি তোমাদের মাঝে আছি, প্রতিটি সুবাসে, প্রতিটি আলোর রেখায়। ভালোবাসো একে অপরকে, কারণ ভালোবাসাই সবচেয়ে বড় জাদু। মানুষরা চোখ তুলে দেখে, আকাশে দুইটি আলোর বিন্দু ঘুরছে ধীরে ধীরে, একটি সোনালি, একটি হালকা সাদা। তারা মিলেমিশে তৈরি করে এক উজ্জ্বল তারা, যেটি সোনালি গোলাপের মতো জ্বলজ্বল করে। রাজ্যের শিশুরা হাসতে থাকে, তাদের চোখে আনন্দের ঝিলিক। বয়স্করা মাথা নয় আর ফিসফিস করে বলে, রানী ফিরেছেন আলো হয়ে। বছর কেটে যায়। অরেলিয়া এখন আরও শান্ত, আরও সুন্দর। প্রতিটি ঘরে ঘরে গোলাপের চারা, প্রতিটি নদীর ধারে আলো ঝলমল করছে। রাজ্যের নাম এখন সোনালি আলোর রাজ্য। প্রতিবছর বসন্তের রাতে এখানে আলোর উৎসব হয়, যেখানে মানুষ মোমবাতি জ্বালিয়ে গোলাপের সামনে দাঁড়িয়ে প্রার্থনা করে। রাজ্যের সবচেয়ে বড় বাগানে এখনও সেই ফুলটি ফুটে আছে, যেটি এলিনা ও রায়নের মিলনের প্রতীক। তার আলো এতটাই উজ্জ্বল যে রাতেও সে অন্ধকারে হারায় না। প্রতিবছর উৎসবের রাতে সেই ফুলের ওপর সোনালি বৃষ্টি নামে। মানুষ বলে, এটাই রানীর আশীর্বাদ।
এরকম আরও মজার মজার কার্টুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবে না কিন্তু, যেন নতুন ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়।